বাধ্যতামূলক টেট, যেটা প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক পর্যন্ত সব শিক্ষক শিক্ষিকাদের করতে হবে বলেছে, নাহলে চাকরি থাকবে না বা প্রমোশন পাবে না। সেই নিয়ে আজকে একটা সংবাদপত্র, আমাদের বাংলা সংবাদপত্র, one of the leading news paper যাকে আমরা বলে থাকি আর কি, সেই খবর কাগজে একটা খবর করেছে তার প্রথম পাতাতে। এই খবরটা দেখেই কয়েক বছর আগের একটা এই বর্তমানেরই ফ্রন্ট পেজে লিডিং খবর আমার মনে পড়ে গেল আর কি। সেখানে আমাদের যে জুলাই মাসে বার্ষিক ইনক্রিমেন্ট হয়, সেটাকে ওরা একটা বিশাল বড় করে খবর করেছিল যে শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের বেতন বাড়লো বলে বিশাল। তারপরে সোশ্যাল মিডিয়ায় কী ট্রোল হয়েছিল এবং সেটা আপনারা দেখেছেন। পরবর্তীকালে বর্তমান কাগজকে তার ভুল স্বীকার করে একটা করিজেন্ডামও দিতে হয়েছিল। আজকেও যে খবরটা ছেপেছে, আমি জানি না কাদের সঙ্গে কথাবার্তা বলে এই ধরনের খবর ছেপেছে বা লিখেছে, এটা একটা ধরনের গাঁজাখুরি গল্প যাকে বলা হয় আর কি। সেখানে লিখেছে যে 2010 সালে যে আমাদের শিক্ষার অধিকার আইন চালু হয়েছে, আর বলেছে কি যে 2009 সালেই নাকি এনসিটিই নাকি অর্ডিন্যান্স জারি করে আমাদেরকে 5 বছরের জন্য ছাড়পত্র দিয়েছিল। মানে ভাবুন, গাঁজাখুরি গল্প কাকে বলে। মানে এক চিলিম খেয়ে হয়তো লিখেছে, বা যারা বলেছে তাদেরকে আর কি, তারা হয়তো এক চিলিম খেয়েছিল আর কি। বিষয়টা হলো যে 2009 সালে বাধ্যতামূলক টেট কি ছিল, আমাদের বড় প্রশ্ন আর কি। তখন কি প্রাথমিক শিক্ষকদের এবং যারা উচ্চ প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত হতেন তাদেরকে কি বাধ্যতামূলক টেট পাস করতে হতো 2009 সালে? এবং খুব সুচারুভাবে দেখুন ওই একটা গল্প ফেলেছে যে যেহেতু এটা বাম আমলে এই ছাড়টা এসেছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কাগজপত্র, পার্থ দে তখন শিক্ষামন্ত্রী ছিলেন, সেই কাগজ এখন খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এটাও একটা গাঁজাখুরি গল্প, অত্যন্ত নিম্ন রুচিকর এটা প্রচার বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে, যা বর্তমান তার ঘোষিত নীতি অনুযায়ী করে যাচ্ছে, এটা করতেই পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে 2010 সালের 1 এপ্রিল আমাদের শিক্ষার অধিকার আইন চালু হয়েছে এবং শিক্ষার অধিকার আইনেই বলা আছে যে মিনিমাম কোয়ালিফিকেশন কী করতে হবে, সেকশন 23-র প্যারা 1 এবং 2-তে পরিষ্কার করে বলা আছে এবং এনসিটিইকে দায়িত্ব দেওয়া আছে মিনিমাম কোয়ালিফিকেশন ঠিক করার ক্ষেত্রে। তাহলে এনসিটিই যে ছাড়টা দিয়েছে আমাদের 2019-এর 31st March পর্যন্ত, সেখানে কোথাও কিন্তু টেটের কথা উল্লেখ করেনি, শুধু বলেছে যে মিনিমাম কোয়ালিফিকেশন ট্রেনিং, যেটাকে বলা হয় ট্রেনিং মাস্ট, এই কথাটা বলেছে, কোথাও টেটের কথাটা উল্লেখ করেনি। তাহলে ওই যে খবরটা লিখেছে যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অর্ডিন্যান্স জারি করে ছাড়পত্র দিয়েছে, এটা মিথ্যা কথা, অপপ্রচার এবং শিক্ষক সমাজকে ভুল পথে পরিচালিত করারই একটা উদ্দেশ্য প্রণোদিত খবর বলে আমরা মনে করি। এবং যারা শিক্ষা আন্দোলনের প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে তাদেরই নামগুলো ওখানে দেখলাম আর কি, যাদেরকে কেউ আর বিশ্বাস করে না আর কি। প্রাথমিক শিক্ষক এই পিন্টু পাড়ুই যেমন ধরুন একজন, ও বহু ঘাটে জল টল খেয়ে এখন বিজেপিতে ছিল, বিজেপিতেও এখন দেখা যায় না আর কি। এদের